হ্যালো বন্ধু, তো আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরবো সেই ভিডিওটা তুলে ধরার আগে ছোট্ট একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমি একটা ছোট্ট ইউটিউবার, তো আমার ভিডিওটি ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন, কারণ ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখলে ভিডিওর মধ্যে এমন কিছু পাবেন যেটা আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবেন ও আপনার চেষ্টায় সবসময় আপনাকে এগোতে সাহায্য করবে ও জীবনে অবশ্যই সাকসেসফুল হবে ও সম্পূর্ণভাবে জীবনটা পরিবর্তন করার ইচ্ছা আরও তৈরি হবে। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো বন্ধু, তোমাদেরকে বলছি, আগে একটা ভিডিও করেছি যে তুমি তোমার স্কুলের শিক্ষা দিয়ে জীবন পরিবর্তন করতে পারবে না, বাস্তবে শিক্ষাই তোমার জীবন পরিবর্তন হবে। এই কথাটা কতটা সত্যি সেটাই ভিডিওতে তুলে ধরবো। কারো মনে প্রশ্ন থাকবে না যে বাস্তবের শিক্ষা দ্বারা জীবন পরিবর্তন করা সম্ভব। হ্যাঁ, একদম এটাই সত্যি, বাস্তবের শিক্ষা দিয়েই জীবন পরিবর্তন করা সম্ভব। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। মনে রাখবে, স্কুলের শিক্ষা আর বাস্তব জীবনের শিক্ষার কানেকশন আছে। অর্থাৎ স্কুলের শিক্ষা যদি বাপ হয়, বাস্তব জীবনের শিক্ষা বাপের বাপ। কারণ স্কুলের শিক্ষা তোমাকে শিক্ষা দেবে জীবন পরিবর্তন করো, সাকসেসফুল হও, আর বাস্তব জীবন শিক্ষা দেবে না, তোমাকে শেখাবে যে জীবন পরিবর্তন করো, এটা নয় করতেই হবে, সাকসেস হও, এটা নয় তোমাকে হতে যাবে। মনে রাখবে, আমরা শিক্ষা নিতে স্কুলে বা বিদ্যালয়ে আসি, আর বাস্তব শিক্ষা দিতে তোমার জীবনে আসে। মনে রাখবে, জীবনে তুমি যখন স্কুলের শিক্ষায় জীবন পরিবর্তন বা চেঞ্জ করতে পারবে না, তখনই কিন্তু বাস্তব শিক্ষা তোমার জীবনে আসবে, তোমাকে শিক্ষা দেবে। তার জন্যে নয়, তোমাকে শেখাতে আসবে। বাস্তব এইটাই মনে করে, তোর জীবনে স্কুলের শিক্ষা দিয়ে কিছুই করতে পারলি না, তাই তোর জীবনে আসলাম শিক্ষা দিতে নয়, শেখাতে। কারণ বাস্তব জানে যে স্কুলের শিক্ষায় জীবন পরিবর্তন করতে পারবে না, হয়তো বাস্তবের শিক্ষায় সে জীবন পরিবর্তন করতে পারবে। মনে রেখো, হাতে নয়, মানুষকে পাতে মারলে অনেক দিন মনে রাখে। কাউকে একটা চড় মারলে যতদিন মনে রাখে, তার থেকেও কোনো একটা কথায় আঘাত বেশি করা যায়। কারণ কোনো মানুষকে বাইরের থেকেও আঘাতটা ভেতর করলে সেটা মনে রাখে। তাই যখন স্কুলের শিক্ষায় জীবন পরিবর্তন না হয়, তখনই তার বাপ বাস্তব শিক্ষা জীবনে আসে, অর্থাৎ সবার জীবনে আসে। শিক্ষা দিতে নয়, শেখাতে। তাহলে ভাবো, তুমি স্কুলে যাও শিক্ষা নিতে, আর বাস্তব তোমার জীবনে আসে শিক্ষা দিতে। এখানে দায়িত্ব বেশি কিন্তু বাস্তবের, কারণ সে তোমার কাছে এসছে।
তোমাকে শিক্ষা দিতে নয়, শেখাতে। মনে রাখবে, তুমি দায়িত্ব নিয়ে বিদ্যালয়ে গিয়েছো, কিন্তু কোনো দায়িত্ব পালন করোনি বা পূর্ণ করোনি। তাই বাপের বাপ বাস্তব এসেছে তোমার জীবনে দায়িত্ব দিতে, অর্থাৎ দায়িত্ব তোমাকে শেখাতে যে সাকসেস হব এটা নয়, সাকসেস হতেই হবে, জীবন পরিবর্তন করব এটা নয়, করতেই হবে। মনে রেখো, ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, এটা তো বাস্তব। যদি তোমার কাছে কেউ টাকা নিতে আসে, তুমি যদি না চেনো তাকে, তাকে কি টাকা দেবে? দেবে না। যদি তোমার চেনা জানা কেউ দায়িত্ব নেয় যে বলে আমি টাকা দিয়ে দেবো, ও যদি না দেয় আমি দায়িত্ব নিচ্ছি, ঠিক তখনই তুমি কিন্তু টাকাটা দেবে। তাহলে যাদের জীবনে বাস্তব দায়িত্ব করে আসে যে তাকে শেখাবে, তাও যদি না শেখে, তাহলে পৃথিবীর কোনো শিক্ষা, পৃথিবীর কোনো শক্তি কেউ তার জীবন পরিবর্তন করতে পারবে না। এর থেকে প্রমাণিত হয় হাজারবার ব্যর্থতার পরেও চেষ্টা করাই বাস্তব জীবনের শিক্ষা, স্কুলের শিক্ষা নয়। তাই মানুষের জীবন পরিবর্তন ও পরিস্থিতি পরিবর্তন বাস্তব জীবনের দ্বারাই সম্ভব, এটাই প্রমাণিত। বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো বাস্তবে কিন্তু একটা কথা সত্যি, স্কুলের শিক্ষায় প্রত্যেকটা মানুষের জীবন পরিবর্তন হয় না, কিন্তু বাস্তব শিক্ষায় হয়তো প্রত্যেকটা মানুষের জীবন পরিবর্তন হয়। কিন্তু যার জীবন পরিবর্তন হয় না, আমি মনে করব পৃথিবীর কোনো শিক্ষা, পৃথিবীর কোনো শক্তি তার জীবন পরিবর্তন করতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাথে থেকো, পাশে থেকো। আর একটা কথা না বললেই হয় না, একটা ড্যান্স বা একটা নাচ যখন আপনারা দেখেন, হাততালি দেওয়ার ইচ্ছে না হলেও হাততালি দিয়ে দেন। তাহলে কেন? হয়তো গান নাচটা এতটাই ভালো হয়েছে হাততালি দিতে ইচ্ছে করছে বা অলরেডি হাততালি দেওয়া শুরু করে দিয়েছেন। তাহলে একটা কথা বলছি যে আমার ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে হয়তো ভাববো যে তোমাদের বা আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্য আমি। তাই সাথে থেকো আর পাশে থেকো।